এ ভাই, আপনার কি হয়েছে?
ভাই কি করবো, আমি একটা পণ্য বিক্রি করছি ভাই, সবটি টাকায় আমার ভালো দেখে নিলাম, কিন্তু দুইটা বান্ডিল একবারে ভাই সর্বনাশ করছে। এই দুইটা বান্ডিল একবারে 2 নম্বর টাকা দিছে। দেখেন আমি ভাই এখন খুব, আমি এখন ভাই খুব ইয়ে আছি ভাই।
আল্লাহ,
আমি যাই না হই না যে কি কাজ করলাম ভাই, আমি তো বুঝানা লোক হয়ে আমার তো এই কাজটা চলে না ভাই।
কামটা তো আসলে
আমি একটা পণ্য বিক্রি করছিলাম, অনেক শখের একটা জিনিস আছিল আমার, সেই জিনিসটা আমি বিক্রি করছি আরেকটা যে কোনো একটা কাজ করার জন্য, কিন্তু এই কাজটা করা আমার ঠিক হলো না ভাই। এখন নিজে নিজেই ভাবতাছি যে আমি কি করব। ঠিক আছে, আমার দেখেন না অনেক
আসলে তো আপনি বিশাল একটা ঠকা ঠকছেন। তো আল্লাহ, আপনার তো নষ্ট মাথা হওয়াটাই স্বাভাবিক। এখন এই জাল টাকার সাথে থাকলে তো আপনার জন্য বিপজ্জনক।
ভাই এগুলো এখন
চলেন আপনার বাসার জায়গা, বাসা কোথায়?
ভাই আমি একটা জানি না লোক হয়ে এই কাজ করছি ভাই, আমার তো মন চাইতেছে না যে বাসায় যাইতে। এখন কি করা যায় ভাই? আমার একটা নাম্বার আছে, একটু ফোন দিতে পারেন বাসায় একটু ফোন আছে।
আচ্ছা, বাসায় ফোন দিব, সমস্যা নাই। আর আপনারা যারা নগদ টাকা লেনদেন করেন অবশ্যই টাকাটা ভালো করে চেক করে নেবেন, যাতে আজকে এই ভাইয়ের মতো না পড়তে হয়। ভাই একটা পণ্য বিক্রি করছে, বিক্রি করে 2 লক্ষ টাকার মতো জাল টাকা পাইছে। যারা নগদ টাকা অবশ্যই লেনদেন করেন 100% চেক করে নেবেন।